একটা সুখবর আছে। রাজশাহী, নাটোর, নওগাঁ, চাঁপাইনবাবগঞ্জ, মেহেরপুর, পাবনা, কুষ্টিয়া, চুয়াডাঙ্গা এই সমস্ত এলাকা থেকে রাজশাহী মেডিকেল কলেজ হাসপাতালে রোগীরা চিকিৎসা নিতে আসেন। এখন থেকে সাপে কাটা রোগীরা একটি আলাদা বিশেষায়িত ইউনিটে থাকবেন। রামেক হাসপাতাল কর্তৃপক্ষ বলছে, এই ওয়ার্ডটি হাই ডিপেন্ডেন্সি ইউনিট বা এইচডিইউ মানের। এখানে সর্বসাধারণের যাতায়াতের রেস্ট্রিকশন থাকে এবং রোগীরা অনেক বেশি যত্নের মধ্যেই থাকেন। এই ওয়ার্ডে রোগীরা ইন্টিগ্রেটেড ট্রিটমেন্ট পাবেন। চিকিৎসকরা বলছেন যে সাপে কাটা রোগীদের ক্ষেত্রে নানা ধরনের শারীরিক সমস্যা থাকে, কারো হার্টের প্রবলেম দেখা দেয়, কারো শ্বাসকষ্ট দেখা দেয়। এই ধরনের রোগীদের ক্ষেত্রে সাধারণ ওয়ার্ডে থাকলে তারা সব ধরনের চিকিৎসা সেবা একসঙ্গে নাও পেতে পারেন, যে কারণেই হাসপাতালে এই নতুন ওয়ার্ডটি করা হয়েছে। রাজশাহী অঞ্চলে ইদানিং রাসেলস ভাইপার সাপের বেশ উৎপাত দেখা দিয়েছে, কিন্তু এর চিকিৎসা নিয়ে রোগীদের অনেকেই আতঙ্কে থাকতেন। এখানে আসার সঙ্গে সঙ্গেই চিকিৎসা শুরু হবে। আমি আজকে হাসপাতাল কর্তৃপক্ষের সঙ্গে কথা বলে জেনেছি যে চলতি বছরেই এই জানুয়ারি থেকে অক্টোবর পর্যন্ত এই 10 মাসে হাসপাতালে মোট 1205 জন সাপে কাটা রোগী এসেছেন। এর মধ্যে 260 জনই বিষধর সাপের কামড় নিয়ে এসেছিলেন। আর হাসপাতালে যে সমস্ত রোগী ভর্তি হয়েছিলেন তার মধ্যে অন্তত 30 জনের মৃত্যু হয়েছে। আর এই 30 জনের মধ্যে অন্তত 10 জনের মৃত্যু হয়েছে বিষধর রাসেলস ভাইপার সাপের কামড়ে। আর বাকি যারা মারা গেছেন তাদের বেশিরভাগ ছিল কেউটে বা কালাচ সাপ। এটি হাসপাতালের চিকিৎসকদের তথ্য অনুযায়ী এই সাপ রাতের বেলা বিছানায় উঠে কামড় দেয়। এই সাপ থেকে বাঁচতে হলে চিকিৎসকরা সবসময় মশারি টানিয়ে ঘুমানোর পরামর্শ দিয়ে থাকেন। আমি আজ কথা বলেছিলাম রামেক হাসপাতালের পরিচালক ব্রিগেডিয়ার জেনারেল FM Shamim আহমদের সঙ্গে। তিনি আমাকে জানিয়েছেন যে আগে রোগীরা সাধারণ ওয়ার্ডে থাকার ক্ষেত্রে দেখা যেত এক কোণে তারা পড়ে আছেন, চিকিৎসা নিয়ে তাদের অনেকটাই সমস্যা হতো, কিন্তু এখন থেকে আর সে অবস্থা হবে না। এই ওয়ার্ডে মোট 12টি বেড আছে, এর মধ্যে 8টি পুরুষদের জন্য এবং 4টি নারীদের জন্য। এর বাইরেও যেসব রোগী থাকবেন তাদেরও চিকিৎসা হবে এবং সবাই প্রস্তুত থাকবেন রোগীদের চিকিৎসার জন্য। পরিচালক আমাকে আরো জানিয়েছেন যে এই ওয়ার্ডে দায়িত্বের জন্য কিছু সংখ্যক চিকিৎসক এবং নার্সদের ইতিমধ্যে প্রশিক্ষণ দেওয়া হয়েছে এবং এই একটি ওয়ার্ডে সার্বক্ষণিক চিকিৎসক থাকবেন। চিকিৎসক সবসময় রোগীর ট্রিটমেন্ট করবেন এবং রোগীর শারীরিক অবস্থা পর্যবেক্ষণ করবেন। সাপে কাটা রোগীদের এই বিশেষায়িত ওয়ার্ডের ফোকাল পার্সন হিসেবে দায়িত্ব পেয়েছেন মেডিসিন বিভাগের সহযোগী অধ্যাপক আবু শাহিন মোহাম্মদ মাহবুবুর রহমান। তিনি বর্তমানে রাসেলস ভাইপার সাপের বিষের উপর পিএইচডি করছেন। তার পিএইচডি গবেষণা একেবারেই শেষ পর্যায়ে রয়েছে তিনি এই চিকিৎসক দলের নেতৃত্ব দিয়ে থাকবেন। সাপে কাটা রোগীদের অ্যান্টিভেনমের প্রতিটি ডোজের মূল্য প্রায় 13,000 টাকা। একটি ডোজে 10 ভায়াল অ্যান্টিভেনম থাকে, তারপরেও কোনো কোনো রোগীর ক্ষেত্রে একাধিক ডোজ প্রয়োজন হয়। আর এই ওষুধের পুরোটাই কিন্তু পাওয়া যাবে বিনামূল্যে। তাই আর অবহেলা নয়, সাপে কাটলে বাইরে সময় নষ্ট করারও দরকার নেই। কাউকে সাপে কাটলে দ্রুত হাসপাতালে নিয়ে আসুন, হাসপাতালে সর্বাধুনিক চিকিৎসা পাওয়া যাচ্ছে।